আশা করছি সকলেই ভালো আছি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই এখন বাজে বেলা সাড়ে দশটা সাড়ে দশটার সময় দিদি কাজ করে চলে গেল ছেলেরা ওই স্কুলে আমি যাচ্ছি একটা জায়গায় একটা জায়গা বলতে কমিটি কমিটি দিতে যাচ্ছি সেখান থেকে এসে তোমাদের নিয়ে যাব আরও একটা জায়গায় কোথায় কোথায় যাবো সেগুলো দেখতে হলে কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে তো সবাই সঙ্গে থাকুন আর ভিডিওটা ফুল ওয়াচ করবে কি প্রচন্ড রোদ উঠেছে দেখো তবে যেমন রোদ তেমন প্রচন্ড মেঘ কিন্তু আকাশে বর্তমানে মেঘের মাঝে মাঝে রোদ উঠছে প্রচন্ড মেঘ আকাশে দেখো যেখানে আমি কমিটি দিতে এসেছি তুই কাটবি না তো হ্যাঁ ভাবি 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 একদম দরজার কাছে শুয়ে রয়েছে হাট যা ভাবি কে কমিটির পয়সাটা দিয়ে আমি কিন্তু বন্দে ভারত এক্সপ্রেসের মতো মানে সেই স্পিডে রওনা হয়েছি আর একটা জায়গায় এবার আমি কোথায় যাচ্ছি তাই দেখো যাও ওইদিকে ওইদিকে গেটে তালা লাগানো ওই পাশের গলিতে তালা লাগানো না রেখে আসো যাও তো এই দেখো আমরা কোথায় এসেছি আমরা আসছি ভারী চুরি পড়তে সত্যি কথা খুব শখ হচ্ছে চুরি পরার তাই বোনকে নিয়ে চলে এসেছি চুরির দোকানে চুরি পড়তে সাবান ওই জন্য সব হারা চুরি কিন্তু কোনটা ভালোভাবে বলো তো এর মধ্যে एकदम प्लेन टू डिजाइन वाला बुजते नहीं सबाई हरी चूड़ी चूड़ी गया सबाई अच्छा अभी और भी आएंगे और भी डिजाइन है नहीं नहीं हरी ही, है। ही है। हरी ही पहनना है हरी ही पहनना है ये अच्छा लग रहा है ये ज़्यादा अच्छा लग रहा है, अच्छा लग रहा है। अच्छा इसका थी। इसका थी। तो फिर ये एक्सचेंज कर लो ठीक i right. কেটে দেবো হ্যাঁ বিহারি বউ লাগছে তোমাকে পুরো আরে